ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা টাকি ঐতিহ্য আর ইতিহাসের শহর। জমিদার বাড়ি, প্রাচীন মন্দির আর নদী ঘেরা প্রাচীন সভ্যতার ছাপ টাকি শহরের প্রতিটি কোণায় মেলে। ইছামতি পাড়ের এই শহরে দাঁড়িয়ে আছে ভারতের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পূর্বপুরুষের বাড়ি। এই বাড়িতে আজও ধুমধাম করে পালিত হয় দুর্গাপুজো, যা 400 বছরেরও অধিক প্রাচীন। কথিত আছে, জমিদার কেদার রায়চৌধুরীর হাত ধরেই এই পুজোর সূচনা। প্রতি বছর ভাদ্র মাসের নবমী থেকে শুরু হয় এই পুজো, আর সেখান থেকে দেবীর আগমন শুরু। প্রতিদিন দুবেলা ঘট পুজো করেন পরিবারের সদস্যরা। এখানে রয়েছে একটি প্রাচীন ঠাকুর দালান। বংশ পরম্পরায় কুমোরেরা প্রতিমা গড়ে আসছেন এখানেই। দেবীর মূর্তি গড়া থেকে রং মাখানো পর্যন্ত প্রতিটি ধাপ চলে কাপড়ের আড়ালে। পূর্ণরূপে প্রতিমার দর্শন মেলে কেবল পঞ্চমীর দিন, আর সেখান থেকেই শুরু হয় দুর্গোৎসবের। একসময় এখানে ছাগ বলি দেওয়ার রীতি ছিল, যা এখন প্রতীকী আকারে কুমড়ো বলিতে পরিণত হয়েছে। স্বাধীনতার আগে ওপার বাংলার অসংখ্য মানুষ ইছামতি পেরিয়ে টাকিতে আসতেন শুধুমাত্র এই দুর্গাপুজো দেখার জন্য। সীমান্তর কাঁটাতারের বেড়া সেই পথ বন্ধ করে দিলেও স্মৃতিতে এখনও টিকে আছে সেই মেলবন্ধন।
ওম কৃত এতৎ দুর্গা পূজা কর্মণি যদ্ বৈঘন্যম জাতম তদ্দোষ প্রশমনায় বিষ্ণু শরণমহং করিষ্যামি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম জ্ঞানাদি যদি বা মোহাৎ প্রজ্যোতির্তদ্ধরেষু যৎ শরণাদেব তদ্বিষ্ণু সম্পূর্ণং স্যাদিতি শ্রুতি। ফুলটা ওইখানে ফেলে দেন। এই জল, আবার জল দেন।
মানায় তুমি বড়
কান্তিশ্চ মাতর এতাস্তামভিষিঞ্চন্তু
সংকল্পের টাকা
আমাকে দিচ্ছিস কেন?
বড় তো দিবি তো।
রাহু কেতুশ্চতুষ্পিতা।
দে 88 টাকা দে,
রাহু কেতুশ্চতুষ্পিতা
80 টাকা আছে, 80 টাকা আছে,
ওম ঋষয়া মুনয় গাব
আর 8 টাকা ঘাটতি দে।
না দিচ্ছি,
গাব
দেব মাতর এব চ
খুচরো আর পাচ্ছি না। 5 টাকা এসে দাঁড়িয়ে আছে,
এব চ
দেব পত্না ধ্রুবা নাগা
6 টাকা এসে দাঁড়িয়ে আছে।
2 টাকা জোগাড় কর।
জবানাগা
এই একটা টাকা দাও না, একটা টাকা দাও না, একটা টাকা,
সরসাঙ্গনা
একটা টাকা দে তো।
একটা।
সরসঙ্গনা
অস্ত্রাণি সর্বশস্ত্রাণি
ও কাকিমার কাছে আছে।
শস্ত্রাণি সর্বশস্ত্রাণি
রাজান বাহনানি চ।
আরে।
বাহনানি।